প্রচুর লোক এসেছে মকর পরবের নতুন জামা প্যান্ট কিনতে। দেখো এই দিকটা তো ফাঁকা রাস্তা, হাটে ঢুকেছিলাম, দেখছি প্রচুর ভিড়। এই দিকটা দেখো, এই দিকটা হাটের ভিড়টা দেখো, তো হচ্ছে লোক, প্রচুর লোক হয়ে গেছে হাটের ভিতর।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি আমার ব্লগটি শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি। গাইস, আজকে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে দেখছি, মানে এখন আমি বাইরের দিকে বেরিয়ে গেছি, দেখছি কুয়াশা অতটা দেয়নি। তো এই পাশে সূর্য মামা অনেক উপরে উঠে গেছে, আর আমি এ পাশে রোদে দাঁড়িয়ে আছি। সকাল সকাল উঠে কি আরাম। চলো।
তো গাইস, আমি সাইকেল নিয়ে বাগদি নিয়ে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয় জানো, লঙ্কা বাড়ি যাচ্ছি। এবার সাইকেলটা রেখে দিই আর সেই পাশে যাবো জলটা পেরিয়ে। তো গাইস, আমি এখন লঙ্কা বাড়ি পৌঁছে গেছি। দেখো দুটো বালতি নিয়েছি আর এই পাশে বিল চলে এসেছি। আমি শুধু জল লেগে লেগে দেবো। তো গাইস, ফাইনালি জল দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এধার থেকে সেধারটা হয়ে গেছে। চলো বাড়ি। তো গাইস, মাঠের দিকে এখন রোদটা ভালো দিচ্ছে, আমি এখন বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে জল।
গাইস, আমি এখন লঙ্কা বাড়িয়ে জল দিয়ে চলে এসেছি। এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি।
A few moments later.
তো গাইস, আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন রোদ ডাকছি, রোদ দিচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ কোদাল আর পাইপ নিয়ে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি কোথায়, এই দেখো দেখতে পাচ্ছ মেশিন আর সেকশন পাইপ নিয়ে যাচ্ছি। সেই পাশে মাটি দেওয়া হয়েছে, ওখানে জল পাওয়ানো হবে মাটি দিয়ে বলে। এখন দেখতে পাচ্ছ সূর্য মামা অনেক দূরে, দেখো বিল চলে এসেছি। দেখো পাইপ কাটানো হচ্ছে, এখন মেশিন স্টার্ট করা হবে, তারপর পাওয়ানো হবে, তারপর আরো বাড়ি চলে যাবো ঘুরে। সব কিছু রেডি হয়ে গেছে, দেখবে এই দেখো এখন শুধু স্টার্টটা করবে, জল চলে যাবে, তারপর পাওয়ানো হবে। দেখবে দেখবে কোন দিকে হয়ে জল আসবে, এই দেখো এই সোজা আসবে, এই সোজা আসবে, দেখতে পাচ্ছ। মেশিন স্টার্ট করার পরে একটু সময় লাগে জল আসতে, জল চলে আসবে এক্ষুনি, বেশি সময় লাগবে না। তো গাইস দেখতে পাচ্ছ সেখানে জল আসছে, এই দেখো এখন বিলে ঢুকে গেছে জল। এই বিলটা পুরো পাওয়ানো হয়ে গেছে, এই বিলটা পাওয়ানো হচ্ছে এখন উপরেরটা। দেখো এই বিলটাও পাওয়ানো হয়ে গেল, ব্যাস এই ধারেরটা পাওয়ানো হবে। এই দেখো এই ধারটা পাওয়ানো হচ্ছে, এই ধারটা বন্ধ করে দেবে। তো গাইস আর মাত্র 2-3টা কাটিং আছে, তাহলে হয়ে যাবে পাওয়ানো। তো গাইস পাওয়ানো হয়ে গেছে, দেখো জল বন্ধ করে দিয়ে দেখো মেশিন গুটানো হচ্ছে, গুটানো হয়ে গেছে, আর পাইপটা গুটালেই হবে। তো গাইস আমি পাইপটা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি, চলো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন জ্যাকেট পরে পরে বেরিয়ে গেছি। এই দেখো দেখতে পাচ্ছ মাঠে মাঠে মেন রোডে উঠে গেছি। কোথায় যাচ্ছি, একটু হাটের দিকে যাচ্ছি। এখন অতটা ঠান্ডা লাগেনি, আজ সময় যতটা লাগবে যতটা সম্ভব লাগবে। এই দেখো পেয়ারা সা কিউট সা স্কুল, বেশ নতুন করে আরেকটা এই স্কুল করছে। এই পাশে দেখো কত সুন্দর এখানে পেন্টিংটা দিয়েছে, দেখো বিরাট সুন্দর দেখাচ্ছে কিন্তু এখানটা। তো পেয়ারা কিডস স্কুল পেরিয়ে গেলাম, এবার হড়বড় হড়বড় করে তাড়াতাড়ি চলে যাব। তো হচ্ছে এই পাশে এই মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা বহু দূর বহু দূর, যত দূর তাকাবে তত দূর সবুজ মাঠ দেখতে পাচ্ছ। এই পাশে জল রাখিছে, মানে এগুলো ধান লাগাবে, বুঝতে পারছো। এই দেখো পাশটা যত জল রাখা আছে সেগুলো সব ধান লাগাবে, আর দেখলে আগের দিকে তোলা ছিল। এই দেখো এই পাশটা আলু, কিন্তু তোমরা সেই পাশটা পেরিয়ে গিয়ে দেখাবো, দেখবে পুরো সবুজ সবুজ মাঠ। এদিকে মোড়টায় ঘুরে গেলাম, আর আরও একটা মেন রোডে উঠে এলাম, কিন্তু আরও একটা সুন্দর এই রাস্তাটায় প্রচুর গাড়ি যায়, তাই আমরা এই রাস্তাটা একটু সি করে পেরিয়ে গেলাম। এই দেখো এই মাঠটার কথাই বলছিলাম, মাঠটা দেখো কোনো শেষ নেই, খুঁজে পাবে না, অনেক দূর দূর, প্রায় 3-4 কিলোমিটার হবে, আরও বেশি এরকমভাবে সবুজই মাঠ পাবে পুরো। তো হচ্ছে শুধু সবুজ সবুজ, এখান থেকে শুরু করে আবার এদিকেও আরও অতটা 3-4 কিলোমিটার দেখতে পাচ্ছ। এখন সে ব্রিজটা পেরিয়ে গেলাম। এখন বিকাল হয়ে গেছে, প্রায় 4:30 বেজে পেরিয়ে গেছে। এখন আমরা হাটের দিকে যাচ্ছি, এখন সবাই হাটের থেকে ঘুরে আসছে, বুঝতে পারছো। এখন আমরা পেরিয়ে যাচ্ছি শাল জঙ্গল। এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর শাল জঙ্গল, কিন্তু এই ধারটা আকাশমণি জঙ্গল ছিল, এই ধারটা পুরো শাল জঙ্গল দেখতে পাচ্ছ। আর এখানটা একটা ফাঁকা মাঠ আছে, ছোট্ট মাঠ, পেরিয়ে গেলাম। তারপরে কিছু যখন পরে ব্রিজটা পেরিয়ে যাব, ব্রিজটা পেরিয়ে গেলে জানবে যে আর কিছু সময়ের মধ্যে হাট পৌঁছে যাব। এদেরটা সবাই লোক, বেশিরভাগের লোকেই যাচ্ছে, আসছে কম। ওই 10টা যাচ্ছে, মানে বাড়ি যাচ্ছে, একটা আসছে। দেখতে পাচ্ছি এই রাস্তার মাঠটা অতটা সবুজ নেই। এই দেখো এই বাবা শিবের মন্দির। তারপরে এই পাশে একটু খালঘাট আছে, খালঘাটটা পেরিয়ে গেলেই এই যে খালঘাটটা পেরিয়ে গেলাম, এই পাশটা কালী মন্দিরটা আছে, আর বেশিটা নেই। আর একটু আজকে এ পাশে দেখো স্টোরটা, আলু স্টোরে, এখানে আলু রাখা হয়। আর কিছু সময়ের মধ্যে বাজারে পৌঁছে গেছি। এই দেখো মোড়টাই, আর একটু সময় পর পুরো হাটের এখানে পৌঁছে যাবো। তোমরাকে দেখাচ্ছি কেমন কি আজকে ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে আগে এটিএম যাবে, এটিএম এখানে টাকা তুলবে। চলো আমি এসেছি, আমার অতটা কিছু কাজ নেই, আমি একটা বন্ধুর সাথে এসেছি। দেখো এটিএম চলে, এটিএমে টাকা তোলা হবে, তারপরেই মকর পরবের বাজার করা হবে। চলো এই দেখো দেখতে পাচ্ছ ভিড়টা, এখনো হাটে ঢুকিনি, এখান থেকে পুরো ভিড়টা আরম্ভ হবে। ওরে বাপরে, এ তো প্রচুর ভিড় দেখাচ্ছে, দেখবে। এই দেখো তোমাদের দিকে এখন দেখাচ্ছি, প্রচুর ভিড় হয়েছে মকর পরবের। এই ধারটাতে তো রাস্তা ধারটা, মেন রাস্তাটা, কিন্তু সেধারটা যখন সে হাটের দিকে যাবে ওধারটা মনে হয় ঢোকা যাবে না। দেখা যাক, আমরা মোটর সাইকেল নিয়ে যাব, কোনো ব্যাপার নেই। এই রাস্তার দিকে তো অতটা দেখায়নি, কিন্তু সেদিকটা মনে হয় প্রচুর ভিড় হচ্ছে।
তাহলে এই দিকটাই এখন প্রচুর ভিড় দেখাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে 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 যাচ্ছে। চলো আমরা ভিতর ঢুকবো পুরো। এই পাশে মোটর সাইকেল রাখলে অনেক দূর হবে, হাঁটতে হবে অনেক, তাই মোটর সাইকেল নিয়ে পুরো হাটের ভিতরে যাওয়া হবে। দেখতে পাচ্ছ যত দূর যাচ্ছে তত ভিড় করেছে, এই দিকটায় পুরো ভিড় হচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ লোক, দেখো লোক, প্রচুর লোক এসেছে মকর পরবের নতুন জামা প্যান্ট কিনতে। দেখো এই দিকটা তো ফাঁকা রাস্তা, হাটে ঢুকেছিলাম, দেখছি প্রচুর ভিড়। এই দিকটা দেখো, এই দিকটা হাটের ভিড়টা দেখো, তো হচ্ছে লোক, প্রচুর লোক হয়ে গেছে হাটের ভিতরে, কিন্তু বাইরের দিকেও প্রচুর লোক। এই দেখো বাজার করা হয়ে গেছে, এই পাশে বাইক রাখা আছে, মোটর সাইকেল রাখা আছে, সেই পাশে নেবো আর যাবো। তো গাইস মোটর সাইকেল নিয়ে চেপে গেছি, এই দেখো যাচ্ছি। ভিড়টা শুধু এই ধারটাই হচ্ছে, এবারে তো সবাই তো মোটর সাইকেল রেখে দিয়ে এদিকে আসছে, তাই এই পাশটায় এদিকে যেদিকে তোমরা যাবে সেদিকেই শুধু বাজার হচ্ছে। কপি, লাউ, বেগুন, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু সেল সেল, জামা প্যান্ট, মকর পরবের জামা প্যান্ট সেল। তো গাইস দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, কিন্তু এখনো লোক আসছে। আমরা ভাবলাম আর আসবে না, কিন্তু এখনো লোক আসছে। এই সন্ধ্যা সন্ধ্যা হবে, এখনো পুরোপুরি সন্ধ্যা হয়নি, কিন্তু হচ্ছে আস্তে আস্তে। দেখো এখনো হাটে পুরো ভিড় রয়েছে, এই দিকটায় তো প্রচুর ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই রাস্তা ধারটায়। এই দেখো বাসটার কীর্তিটা দেখো, এত লোক আছে তাও মোটরসাইকেল বালটা কেমন হয়ে যাচ্ছে। গাইস এখন বুঝতে পারছো সন্ধ্যা হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেছে, একটু একটু তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে বাজার করতে ঢুকলো একটু, তাই এপাশে দোকানে, যেটা হাটে ঢুকেছিলাম এটা দোকানে, কিন্তু বাজার করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, চলো।
তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, একটু পর খাওয়া দাওয়া করে আসছি, তারপর ভিডিও এডিট করা আরম্ভ করে দেবো। চলো। এখনকার ক্লাস 6-7-এর মেয়েগুলোর ভাব দেখলে মনে হবে আমি ক্লাস 2 এ পড়ি। তো গাইস আমি নিজে খাওয়া দাওয়া করে চলে এসে ভিডিও এডিট করা আরম্ভ করে দিয়েছিলাম। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.